আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ তোমাদের টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা রুটিন প্রকাশ করেছে বিভিন্ন স্কুল এবং একই সাথে হচ্ছে দশম শ্রেণীতে যারা রয়েছে মূলত তোমাদের, তো তোমাদের নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষার রুটিন অনেক স্কুল হচ্ছে ভিন্নতা রয়েছে এবং কবে থেকে শুরু বা কত তারিখ থেকে শুরু এবং কোন কোন স্কুলের সাথে তোমাদের সাথে মিলবে বা হচ্ছে তোমাদের কী কী পার্থক্য রয়েছে এগুলো একটু বলে দিব। আর টেস্ট পরীক্ষা রুটিন নিয়ে আমার কিছু কথা রয়েছে, সেগুলো একটু গুরুত্ব সহকারে শুনবে, ঠিক আছে? তো একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই। তো এসএসসি ২০২৬ তোমাদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? আর যে সাজেশনটি এটি হচ্ছে টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য, ঠিক আছে? তো যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে, হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে এই নাম্বারটির মধ্যে। আচ্ছা, এবছর হচ্ছে টেস্ট পরীক্ষার রুটিন বিশেষ করে হচ্ছে যে তোমাদের যেহেতু আবার বার্ষিক পরীক্ষা রয়েছে, এই বার্ষিক পরীক্ষা ঠিক আছে, ষষ্ঠ থেকে নবম বা দশম শ্রেণী বার্ষিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা উভয় পরীক্ষা একসাথে নিতেছে। তো এই কারণে হচ্ছে যেমন এখানে একটা রুটিন দেখতে পাচ্ছ, এই রুটিনে 27 তারিখ থেকে শুরু পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা দশম শ্রেণীর। তো রুটিনটা একটু দেখে নাও, ঠিক আছে? এই রুটিনের সাথে অনেকের হচ্ছে মিলে যাবে। এবং আরও রুটিন রয়েছে আমার কাছে, সেগুলো একটু যদি আমরা একটু দেখি কত তারিখ থেকে। আচ্ছা, এই রুটিনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের একেবারে তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, ঠিক আছে, পরীক্ষাগুলো হবে 19 তারিখ থেকে, মানে এই মাসেরই 19 তারিখ। আসলে রুটিনের ব্যাপারে হচ্ছে যে শিক্ষা বোর্ড কোনো অর্থাৎ দরাবাঁধা নিয়ম নেই যে এত তারিখ থেকে শুরু করবে। স্কুলের সুবিধা মতো এই সময়ের মধ্যে শেষ করতে হবে। নভেম্বর থেকে ডিসেম্বরের 20 তারিখের মধ্যে শেষ করতে হবে এবং ডিসেম্বরের অর্থাৎ আগেই 31, 30 তারিখের আগে কিন্তু রেজাল্ট প্রকাশ করতে হবে, এরকমটা করলেই হবে। তো এখানে আরেকটি রুটিন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আবার 1 তারিখ থেকে শুরু, ঠিক আছে, ডিসেম্বরের না দুঃখিত, এখানে আবার 20 তারিখ থেকে শুরু, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে 20 তারিখ থেকে শুরু। তো এই হচ্ছে বিষয়, মানে এই মাসের শেষের দিকে 20 তারিখ থেকেই বা 19 তারিখ থেকে শুরু এবং আবার অনেক স্কুল হচ্ছে তোমাদের 27 তারিখ থেকে শুরু, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে পরীক্ষা নেবে আর কি, ঠিক আছে। তো এখানে তোমাদের অন্যান্য যে ক্লাসগুলো রয়েছে ষষ্ঠ, অষ্টম, নবম বা দশম, ঠিক আছে, তো তাদের রুটিনটা এইভাবেই আর কি তৈরি করা হয়েছে। তো স্কুলের সুবিধা অনুযায়ী এই রুটিনটা বা হচ্ছে অর্থাৎ পরীক্ষাগুলো নিয়ে থাকবে, ঠিক আছে। এটা তোমার সাথে অনেক স্কুলে মিলে যেতে পারে, আবার কিছু কিছু স্কুলে নাও মিলতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।